Good afternoon, students. How are you? I am also fine. Thank you very much. Let's start our class today. Today, at first, we are going to see some pictures. Okay? আমরা প্রথমে কিছু ছবি দেখতে চাচ্ছি। What can you see in this picture? Humans. মানে অনেক মানুষ তো, এর জন্য হিউম্যান বলা হয়েছে। Okay, humans. What can you see in this picture? Plant. Plant. Do you know what is the meaning of plant? Bangla meaning? চারা গাছ। Thank you very much. What can you see in this picture? Rain. নিচে নাম লেখা আছে তো সবাই ওইটাই বলতেছো। আচ্ছা ঠিক আছে, thank you. আমরা কিন্তু বৃষ্টির সাথে আরেকটা মেয়েকেও দেখতে পাচ্ছি, গার্ল, আমব্রেলা, তাই না? তো আমরা রেইনটা এখান থেকে শিখবো। বলো RAIN, rain. ও প্ল্যান্ট বানানটাও আমরা একটু পড়ি। PLANT, plant. হ্যাঁ, প্ল্যান্ট। হ্যাঁ, what can you see in this picture? রান্না করছে, কুকিং। বানানটা আমরা বলি কুক বানানকে কুক হয় কিভাবে? COOK, cook. ইং হয় কিভাবে? ইং, ইং হয় কিভাবে? ING, ইং। তাহলে কি হলো? কুক ইং। তাহলে কুকের সাথে ইং লেগে কুকিং হয়ে গেছে। What can you see in this picture? এই যে বাথ মানে গোসল করা আর বাথিং মানে গোসল। হ্যাঁ, বাথের সাথে ইং লেগেছে। হ্যাঁ, bathing. What is this? হ্যাঁ, স্পেল সয়েল, বানান করো। হ্যাঁ, সয়েল। হ্যাঁ, স্পেল মানে বানান করা। হ্যাঁ হ্যাঁ, বলো SOIL, soil. হ্যাঁ, নেক্সট পিকচার কি বলো? ফার্মার। এই যে কৃষকরা কাজ করছে, তাই তো? ফার্মার বানান বলো। বাহ, আজকে সাউন্ড খুব ভালো পাচ্ছি। FAR far, MER মার। হ্যাঁ, ফার্মার। এগুলো কি? Crops. Crops, crops, crops. ক্রপসের বাংলা মিনিং কি?
না, বাংলা মিনিং মানে বাংলা অর্থ কি? শস্য। হ্যাঁ হ্যাঁ, শস্য। হ্যাঁ, গুড। তাহলে আমরা এই রিডিংটা একটু পড়ি। হ্যাঁ, আমি আগে পড়ে শোনাই, তারপরে তোমরা পড়বে, ঠিক আছে? আমি আগে পড়ে শোনাই। হ্যাঁ, Read the text, এটা হলো Activity B, মানে এই টেক্সটটা পড়তে বলেছে। হ্যাঁ, আমার একটু বড় করে নেই, আর একটু বড়, এই এখন বড় হয়েছে না, পিছন থেকে দেখা যায়? হ্যাঁ হ্যাঁ, বইটি একটু ঝাপসা, দেখতে কারো কারো একটু প্রবলেম হতে পারে। হ্যাঁ, আমি পড়ি। Water is called life, পানিকে বলা হয় জীবন। লাইফ মানে জীবন। হ্যাঁ, আর কল, কল অর্থ তো সবাই জানে, মোবাইলে কল দেয়, কল মানে ডাকা। হ্যাঁ, বা এখানে বুঝিয়েছে পানিকে বলা হয় জীবন। হ্যাঁ, পানিকে কি বলা হয়? পানি ছাড়া পানিকে জীবন কেন বলা হয়?
পানি ছাড়া
হ্যাঁ, good. Water is called life, life মানে জীবন। Very good. All humans মানে সব মানুষ, মানে মানব জাতি। অল হিউম্যানস মানে সব মানুষ বা মানব জাতি। অ্যানিম্যালস জীবজন্তু and plants need water to live, মানে সকল মানব জাতি বা সকল মানুষ, জীবজন্তু, প্ল্যান্টস গাছপালার বা চারা গাছ, হ্যাঁ, নিড প্রয়োজন, ওয়াটার টু লিভ মানে পানি প্রয়োজন বাঁচার জন্য, টু লিভ মানে বাঁচার জন্য, টু লিভ মানে হ্যাঁ, ওশেন মানে সাগর বা সমুদ্র, সাগর, হ্যাঁ, Ocean, rivers, rain and ponds. হ্যাঁ, ওশেন রিভার মানে, রিভার মানে নদী, রেইন মানে বৃষ্টি, অ্যান্ড পন্ডস মানে পুকুর, are the main sources of water. এটা হচ্ছে পানির প্রধান উৎস। সোর্সেস মানে উৎস, সোর্স মানে উৎস। হ্যাঁ, তাহলে আমরা দেখলাম যে সাগর মানে ওশেন, রিভার, রেইন, পন্ডস মানে আমরা এখান থেকে পানি পাই, এগুলো এর জন্য বলছে সোর্সেস অফ ওয়াটার। কি বলছে? Sources of water. We need water everyday. We need water everyday মানে কি? প্রতিদিন। নিড মানে প্রয়োজন, আমাদের প্রতিদিন পানি প্রয়োজন। এই পানি ছাড়া কি একদিনও বাঁচা সম্ভব? হ্যাঁ। We use water for drinking, মানে উই মানে আমরা, ইউজ মানে ব্যবহার করি, ওয়াটার পানি, ফর ড্রিঙ্কিং পানের জন্য। পানিকে খাওয়া না বলে পান বললে ভালো হয়। কেউ যদি খাওয়া বলে তাহলে হবে, প্রতিদিন খাওয়ার জন্য পানি ব্যবহার করি। ড্রিঙ্কিং মানে পান।
যা তরল ওটাকে খাওয়া বাদ দিয়ে আমরা পান বললে বেশি ভালো হয়। হ্যাঁ, তাহলে পান করার জন্য পানি ব্যবহার করি কুকিং, রান্নার জন্য, বাথিং, গোসলের জন্য, অ্যান্ড ক্লিনিং, পরিষ্কার করার জন্য, ক্লিনিং, ক্লিনিং। হ্যাঁ, অ্যানিম্যালস ড্রিঙ্ক ওয়াটার, জীবজন্তু পানি পান করে। Animal drinks water. হ্যাঁ, আমি কিন্তু কে কতটুকু মনোযোগ দিয়ে শুনলো আমি কিন্তু ধরবো। ওই সিনথিয়া মনোযোগ দিতে পারছে না, ফাতেমা দিকে দিকে তাকাতাকি করছে, আমি ধরবো কে কতটুকু মনোযোগ দিল। হ্যাঁ, অ্যানিম্যালস ড্রিঙ্ক ওয়াটার, জীবজন্তু পানি পান করে এভরিডে, প্রতিদিন। প্ল্যান্টস অ্যান্ড ট্রিজ মানে গাছপালা বলতে পারি আমরা চাইলে, হ্যাঁ, চারা গাছ এবং গাছপালা। হ্যাঁ, প্ল্যান্ট অ্যান্ড ট্রিজ, গাছপালা also take water from the soil for their growth. Soil, গাছপালা মাটি থেকে পানি নেয়, ফর their growth, বৃদ্ধির জন্য। গ্রোথ মানে বৃদ্ধি, গ্রোথ মানে বৃদ্ধি, আর ফর their growth মানে তাদের বৃদ্ধির জন্য, দেয়ার মানে তাদের। হ্যাঁ, দি ফার্মার্স ইউজ ওয়াটার, কৃষক পানি ব্যবহার করে। The farmer use water, use মানে ব্যবহার করে, ফার্মার মানে কৃষক, টু গ্রো ক্রপস, ফসল ফলানোর জন্য, ফসল ফলানোর জন্য। গ্রো মানে ফলানো বা জন্মানো, গ্রো মানে ফলানো বা জন্মানো, বলো গ্রো গ্রো গ্রো। হ্যাঁ, so we can not live without water, তাই আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। হ্যাঁ, এবার আমার সাথে সাথে বলো, এবার আমার সাথে সাথে সুন্দর করে বলবা, আমি একবার তোমরা তিনবার। Water is called life.
Water is called life. Water is called life. Water is called life.
Mariam,
Water is called life.
called life, very good. হ্যাঁ হ্যাঁ, all humans, animals and plants. এবার একটু কমে গেছে, আচ্ছা আমি আরো ছোট করে দিই। All human animals. আলিফ বলো, আলিফ।
All
all humans animals. আচ্ছা তামিম বলো,
All all
all humans animals.
human
হ্যাঁ রোহান বলো।
All humans, animals.
ওই যে দেখছো, সবাই রোহানের মতো পারতে হবে, গুড। অ্যান্ড প্ল্যান্টস, আবার Good. Siam,
And plants.
শাবাশ। Need water to live. Need water to live. Need water to live. হ্যাঁ, তুমি বলো।
Need water.
Need, need water to live.
Need.
হ্যাঁ, তুমি বলো।
Need water to live.
সাব্বাস। হ্যাঁ, নিড ওয়াটার টু লিভ মানে বাঁচার জন্য পানি দরকার। Oceans, rivers, rain and ponds are the main sources. হ্যাঁ,
Are the main sources.
are the main sources. Very good. হ্যাঁ, of water. এই লাইনটির অর্থ কেউ বলতে পারে? এই লাইনটির অর্থ ওশেন্স, রিভার্স, রেইন আছে ক্লাসে কেউ? হ্যাঁ,
সাগর, নদী, বৃষ্টি এবং পুকুর এই যে পানির প্রধান উৎস।
ওর জন্য ক্ল্যাপ, ক্ল্যাপ, ক্ল্যাপ। গুড, সাব্বাস। হ্যাঁ হ্যাঁ। We need water every day. Tasfia,
We need water.
very good. এটা বাংলা কি?
আমরা প্রতিদিন পানি পান।
আমাদের প্রতি পানি দরকার। নিড মানে দরকার। হ্যাঁ, নিড মানে প্রয়োজন বা দরকার। Thank you. হ্যাঁ, We use water for drinking. Rohan,
We water
use use use
use water
for drinking. আবার আমরা একটু বলি, হ্যাঁ, we use water for drinking. Aswad,
We use water for drinking.
thank you, thank you. হ্যাঁ, cooking, bathing and cleaning.
And cleaning. Cooking, bathing and cleaning.
Good. Animals drink water every day. আবার animals drink water every day. Animals drink water every day. Cynthia,
Animals
drink water every day. আবার animals drink water every day. Toa, animals drink water হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে animals drink water every day মানে জীবজন্তু প্রতিদিন পানি পান করে।
Animals drink water every day.
Plants and trees also take water. আবার plants and trees also take water. Plant and trees also take water. হ্যাঁ, from soil, from soil, ভুল হয়েছে, দি বাদ পড়ছে। From the soil, for their growth. Good, good, good. The farmers use water.
The farmers use water. The farmers use water.
পিছনে Cynthia. The farmers use water. আবার আমরা তিনবার বলি, the farmers use water.
The farmers use water. The farmers use water.
Tamim,
The farmers
use বাদ পড়ে গেল, ইউজ ওয়াটার। হ্যাঁ, টু গ্রো ক্রপস। হ্যাঁ, মমিনুল, গ্রো, গুড, পারবে, সবাই পারবে। So we can not live, so we can not live, so we can not live. হ্যাঁ বলো তামিম।
So we cannot live
Without water.
Without water.
Fatema, without water. এখন একটা একটা করে, আমি একটা একটা করে আঙ্গুল ধরে ধরে বইয়ে সবাই আঙ্গুল ধরো, সবাই আঙ্গুল ধরো একটা একটা করে। হ্যাঁ, সবাই আঙ্গুল ধরো, সবাই সবাই। বই বের করছো? Water is called life. All humans, animals and plants need water to live. Ocean, rivers and না রেন বাদ পড়ে গেছে, rain and ponds are the main sources of water. We need water every day. We use water for drinking, cooking, bathing and cleaning. Animals drink water every day. কই যে হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলছে রে, হারিয়ে ফেলছে। Plants also, sorry, plants and trees also take water from the soil for their growth. The farmers use water to grow crops. So we cannot live without water. এই ওয়াটার পরে একটা দাগ দাও, এটুকু হোমওয়ার্ক। আর এখন পড়ো, এখন পড়ে যার শেখা হবে তার আগে টিফিন দিব। ওকে।